প্রত্যেক বছরের ন্যায় এই বছরও চৈত্র সেলের আয়োজন করা হয়েছে 1 এপ্রিল আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী ও শকুন্তলা রোডে। এই মেলাকে কেন্দ্র করে ধনী গরিব সবার মধ্যে চলে কম বেশি কেনাকাটার ধুম। বাংলা বছরের শেষ দিকে সবাই কিছু না কিছু কেনাকাটা করে আর বিক্রি করে। দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসার জন্য মেয়রের কাছে অনেকদিন ধরে জায়গা নির্ধারণের জন্য আবেদন করে আসছিলেন। শনিবার আগরতলা শকুন্তলা রোড ও ওরিয়েন্ট চৌমুহনীতে দোকানের জন্য জায়গা চিহ্নিত করে দেন পৌর নিগম। এখন শুধু সময়ের অপেক্ষা, চৈত্র সেল বলে কথা। সমস্ত দোকানিরা খুশি হয়ে মেয়রকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
অ্যাকচুয়ালি আমরা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অথরিটির নির্দেশ অনুসারে আগামী 1 তারিখ থেকে তো চৈত্রমেলা সংগঠিত হইব। তো আমরা শকুন্তলা রোডের মধ্যে মার্কিং করে আছি, শিশু উদ্যান বিপণী উদ্যানের সামনেও মার্কিং করতেছি, যাতে ব্যবসায়ীরা যারা আছে তাদের কাছে যে টোকেন দিয়েছে টোকেন নাম্বার অনুযায়ী তারা যাতে বসে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে। এই কারণে 1 তারিখ থেকে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত চলবে।
কবে থেকে শুরু হবে? কতগুলো দোকান মানে?
আমরা শকুন্তলা রোডের মধ্যে দেওয়া হয়েছে 121টা, সরি 421টা। এই রোডের মধ্যে আছে 100টা, আর ইন্ডিয়ান পার্কের পুকুর পাড়ের মধ্যে আমরা আরো 150টা দোকান দেব।